নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এই গরমের মধ্যে এবং সুস্থ আছেন। এই গরমের হাত থেকে বাঁচার জন্য রাস্তাঘাটে যারা কাজে বেরোন তাদের জন্য, তাদের এই সময় কি খাওয়া উচিত, হাতের কাছে কি খেলে তারা সুস্থ থাকবে এবং কতটা পরিমাণ কখন খেলে সেটাই বলবো আজকে। এই আখের রস, আখের রসের মধ্যে থাকে প্রাকৃতিক শর্করা, ফ্রুক্টোজ এবং গ্লুকোজ, শরীরের জন্য বেশ উপকারী। পাশাপাশি আখের রসে যে পরিমাণে কার্বোহাইড্রেট থাকে, যে কোনো ফলের রসে এই ধরনের কার্বোহাইড্রেট অন্য কোনো ফলের রসে পাওয়া যায় না। এই কারণে প্রচণ্ড কায়িক পরিশ্রম করলে খুব ক্লান্ত, কৃত্রিম এনার্জি ড্রিঙ্কস পরিবর্তে এক গ্লাস যদি আখের রস, আপনারা কৃত্রিম এনার্জি ড্রিঙ্কস খেয়ে থাকেন, কিন্তু তার পরিবর্তে যদি এক গ্লাস এই আখের রস খান, খুব উপকার পাবেন এই আখের রসে। এবার আসা যাক এই আখের রসে কি পুষ্টিগুণ পাওয়া যায়, কেন খেতে বলছি এই আখের রস। এই আখের রসে থাকে carbohydrate, protein, potassium, zinc, phosphorus, calcium, iron, vitamin A, vitamin B, C থেকে শুরু করে B one, B two, B three, B six, B ফাইভের মতো প্রয়োজনীয় জিনিস এই আখের রসের মধ্যে পাওয়া যায়। পুষ্টিগুণ, পটাশিয়াম, সোডিয়ামের মতো জিনিস থেকে শুরু করে এত কিছু জিনিস পাওয়া যায়, যার জন্যেই আপনাদের খাওয়ার জন্যে বলি এটি সবথেকে ভালো। এবার জেনে নেওয়া যাক কখন খাওয়া ভালো। এই আখের রস সব সময় সকালবেলা খালি পেটে আখের রস যদি আপনি খেতে পারেন, এর থেকে ভালো কিছু আর নেই। এর উপকার, এই অ্যাসিড নিয়ন্ত্রণে, পেটে অ্যাসিডিটির মাত্রা ভারসাম্য বজায় রেখে পেটে জ্বালা পোড়া দূর করতে খুব খুব ভালো আয়রন সমৃদ্ধ এই আখের রস। রক্ত স্বল্পতার বিরুদ্ধেও লড়াই করতে সাহায্য করে এই আখের রস। শক্তি সরবরাহ করে। যদি সকালবেলা খালি পেটে এক গ্লাস খেয়ে নিতে পারেন, তাহলে প্রোটিন, এটি আপনার প্রোটিনের হারানো পরিমাণ পুনরুদ্ধার করতে পারবে, আপনাকে আপনার শক্তি শক্তি পুনরুদ্ধার করতে সাহায্য করে। আশ্চর্য পানীয়টি আপনার পেশি সংখ্যাকে উন্নত করতে পারে, শরীরে আপনার গ্লুকোজের মাত্রা বাড়িয়ে তুলবে, আপনার শক্তি চেহারা দেয়।
এছাড়া হজমে সাহায্য করে। হজমের সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য খুব ভালো এই আখের রস। আখের রস হজমের জন্যে খুব খুব ভালো একটি জিনিস। কারণ হচ্ছে এক গ্লাস আখের রসে পান করুন, আর আখের রসের মধ্যে থাকে পটাশিয়াম, পাকস্থলীর পিএইচ মাত্রা ভারসাম্য বজায় রাখতে পারে। এইভাবে আপনার পচনতন্ত্রের সম্পূর্ণ কার্যকারিতা নিয়ন্ত্রণ করে এই আখের রস। লিভারের সমস্যা আপনারা জানেন, অনেকেই বাড়িতে যারা বয়স্ক মা ঠাকুমারা আছেন তারা জন্ডিস হলেই আগে আখের রস খুঁজতে বেরোতো আখের রস খাওয়ানোর জন্যে। এতটাই উপকারী, জন্ডিসের মতো রোগের চিকিৎসার অত্যন্ত উপকারী বলে বিবেচনা করা হয়। দুর্বল লিভার কারণ হয়ে যায়, এটি দুর্বল লিভারের ইঙ্গিত দেয়। আপনি অনেক রোগের হাত থেকে বাঁচবেন। আখের রস শরীরের প্রয়োজনীয় গ্লুকোজের মাত্রা বজায় রাখা এবং চিত্তাকর্ষক ক্ষমতা রয়েছে এই আখের রসে। কিডনি সুরক্ষা করে, আপনার দ্রুত পুনরুদ্ধারে আপনাকে রক্ষা করবে এই আখের রস। চুলের বৃদ্ধিতে সাহায্য করে। এটি আখের রসের অন্যতম সেরা উল্লেখযোগ্য স্বাস্থ্য উপকারিতা। যদি আপনি টাক পড়ে যায়, আপনার মাথায় টাক পড়ে যায়, ভয় পান, আপনি যদি অনেক বেশি চুল হারিয়ে ফেলেন, তাহলে আপনার প্রতিদিন খাদ্য তালিকায় আখের রস অন্তর্ভুক্ত করতে আপনাকে পরামর্শ দেওয়া হতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অ্যান্টিঅক্সিডেন্ট আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, অতিরিক্ত রোগ প্রতিরোধ ক্ষমতার হাত থেকে রক্ষা করে। এইভাবে আপনার ব্যাকটেরিয়া এবং ভাইরাসের কারণ সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। অ্যান্টি ব্যাক অ্যান্টিফ্যাঙ্গাল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে, তাই নিয়মিত এক গ্লাস আখের রস খেলে নিশ্চিন্তে থাকুন। অ্যান্টি এনার্জিং বৈশিষ্ট্য, আপনি যদি জানেন আখের রস বার্ধক্যজনিত লক্ষণগুলিকে বিলম্ব করতে সাহায্য করবে আপনাকে। আখের রস যদি খান আপনার ত্বক, ত্বকের স্বাস্থ্য, আখের রস খুব উপকারী, কারণ মুখে আখের রস লাগালেও ত্বক উজ্জ্বল হয়ে উঠতে পারে। আপনার ত্বককে হাইড্রেট করার পাশাপাশি এটি দাগ কমাতেও সাহায্য করে, বার্ধক্যজনিত দাগ কমাতেও সাহায্য করবে এই আখের রস। রস ওজন কমাতে সাহায্য করে। প্রাকৃতিকভাবে এই ওজন কমানোর জন্যে একটি বিশেষ খাদ্যের বিকল্প নেই। এক গ্লাস আখের রস আপনার শরীরের খারাপ কোলেস্ট্রল এলডিএল কমাতে সাহায্য করতে পারে। শরীরের এলডিএল এর মাত্রা সরাসরি স্বাস্থ্যকে আপনার বজায় রাখবে।
হাড় দাঁত মজবুত করতে সাহায্য করে এই আখের রস। আখের হাড় ও দাঁতকে ক্যালসিয়াম সমৃদ্ধ হওয়ায় দাঁত ও হাড়কে মজবুত রাখতে সাহায্য করে। বাচ্চাদের আখের রস চিবোতে দেওয়া হয়, আখ চিবোতে দেওয়া হয়, যার জন্যেই হাড় ও দাঁতের জন্য খুব উপকারী। ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করে এই আখের রস। এই ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে, বিশেষ করে প্রোস্টেট এবং স্তন ক্যান্সারের। গবেষণায় দেখা গেছে যে আখে ফ্লোরাইড অস্তিত্ব স্তনপায়ী গ্রন্থির ক্যান্সার কোষের বৃদ্ধিকে বাধাগ্রস্ত করতে পারে। তাই ক্যান্সারের ঝুঁকি অনেকাংশে কমে যায় যারা আখের রস পান করে। এই আখের রস যদি পান করতে পারেন সকালবেলা খালি পেটে, সব থেকে ভালো। সকালবেলা খালি পেটে যদি আখের রস পান করেন তাহলে শক্তি পাবেন, সারাদিন কাজের যথেষ্ট এনার্জি পাবেন, এতে পেটের কোনো সমস্যা থাকবে না। আখের রস প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যার জন্যেই আখের রস আপনাকে খাওয়ার জন্যে বলা হয় সকালবেলা। বাচ্চাদের এই আখের রস খাওয়াতে পারেন, তবে এক বছরের কমে কোনো বাচ্চাকে আখের রস খাওয়ানো উচিত নয়, কোনো রস পান করানোই উচিত নয়। এক বছরের পর, দেড় বছরের পর থেকে দু বছর আখের রস এক চামচ করে দেওয়া অভ্যাস করতে পারেন, তাও কোনো কোনো সময় জলের সঙ্গে মিশিয়ে খাওয়ানো অভ্যাস করতে পারেন এই আখের রস। এই আখের রস খালি পেটে যেরকম ভালো, তেমনি পরিমাণ মতো যদি গ্রহণ করতে পারেন তাহলে এই আখের রসকে বলা হয় সোনার খনি। যারা থাইরয়েড ডিসঅর্ডার, ডায়াবেটিস, স্থূলতায় ভুগছেন তাদের জন্য আখের রসও নিরাপদ, কিন্তু পরিমাণ মতো। গর্ভবতী মহিলা এবং শিশুদের জন্যও ভালো আখের রস, কিন্তু একেবারে এক বছরের নিচে নয়, এক বছরের ওপরের থেকে আখের রস খাওয়াতে পারেন, তাদের জন্যে আখের রস ভালো। কিডনির জন্যও আখের রস খুব ভালো। কিডনির জন্য আখের রস খুব ভালো। গবেষণায় দেখা গেছে কিডনির সংক্রমণ সমস্যা থাকলে বিশেষজ্ঞরা পরামর্শ দেন আখের রস খাওয়ানোর জন্যে। আজকে আমার এই ভিডিও ছিল এই আখের রস কাদের জন্যে ভালো, কতটা ভালো সেই সম্পর্কে বললাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমরা সব সময় চেষ্টা করব আপনাদের জন্যে নিত্য নতুন এই ধরনের গাছগাছড়া নিয়ে হাজির হয়ে যেতে।
আজকে আপনাদেরকে এই আখের রস কি উপকার, কেন খাবেন সেই সম্পর্কে জানালাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিভিন্ন সময় বিভিন্ন গাছ, ফুল, ফলের ভিডিও। আজকে ছিল এই আখের রস কতটা উপকারী তাই নিয়ে জানালাম। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো গাছ, নতুন কোনো ফুল, ফল নিয়ে। আজকের মতো বিদায়। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিলাম আমার এই সংক্ষিপ্ত ভিডিও থেকে। নমস্কার।